যাও, যাও।
আপনি ওই এসপি স্যারের কাছে দ্বারস্থ হইতাছেন, কি ব্যাপার হয়েছে?
আমার একটি মেয়ে নিখোঁজ হয়েছে, তারিখ হইল 6 জুলাই। তখন
আপনার মেয়ের বয়স কত হইব?
বয়স 16 রানিং।
16 রানিং। কোনান থেকে নিখোঁজ হয়েছে?
নিখোঁজ হয়েছে বাড়ি থেকে।
বাড়ি থেকে?
বাড়ি থেকে হয়তো বোধহয় আমার সকালে মর্নিংও পাইছে, মর্নিং থেকে গিয়েছে। তখন আমি থানাতে গেলাম। থানায় বলছে যে, "আপনি এক কাজ করেন, আপনি কিছু একটু আত্মীয় স্বজনের বাড়ি একটু খোঁজাখুঁজি করে নেন।" তখন হঠাৎ করে একটা টেলিফোন আসছে আগরতলা থেকে। যখন আগরতলা থেকে টেলিফোন আসছে, সেই জায়গাটা আমারও জানা, আমি সেখানে গিয়ে
আপনি যখন থানাতে ঢুকছেন, এই আপনার মেয়ে যখন পাইতেছেন না খুঁজিয়া, ঢুকার পরে কি, মানে, পরবর্তী সময় কি থানা থেকে একটা কেস করছেন?
কেস করছে।
তে কেস করার পরে কি, মানে কিছুদিন পরে কি আপনার কাছে ফোন আইছে?
কিছুদিন পরে।
কিছুদিন পরে। কোন জায়গা থেকে ফোন আইছে?
ফোন আসছে আগরতলা আমতলী থানা গোকুলনগর গ্রাম।
আচ্ছা, এরপরে?
আমি সেই গ্রামে গিয়েছি। আমি কাটলতলি থেকে একজন ভদ্রলোক আমি নিয়েছি সাথে, যে সাক্ষী স্বরূপ, সেও বিশেষ ব্যক্তি। তার সামনে আমার কাছে আমার স্ত্রীও সাথে আমরা গিয়েছি। যাওয়ার পরে বলছে, "মেয়ে আছে, 40,000 টাকা তুমি দিয়ে যাও, আমি এনে দেবো।" তখন আমিও গরিব মানুষ, 40,000 টাকা দেওয়ার আমার কোনো উপায় নেই। আমি তবুও বলছি যে, "তুমি এক কাজ করো, এখন 5, 7, 10 হাজার টাকা তুমি নিয়ে যাও, আর তুমি আনলে পরে এটা দেওয়া যাবে, তবুও তুমি মেয়েটা আমার আনো।" আমি অনেক কান্দাকাটি করছি। সে বলছে, "না, পয়সা ছাড়া, এক পয়সা ছাড়া আমার সাথে কোনো কথা কইয়া লাভ হতো না।"
তারপর?
তারপরে আমি ওই সাক্ষীটারে জানাইয়া, সেটা তো আমার সাক্ষী, আমি পরে বাড়িতে আসছি, এসে থানাতে গেছি।
কোন থানাতে গেছেন? জয়শ্রী?
জয়শ্রী থানা।
আউটপোস্টে?
আউটপোস্টে।
আপনি কি মৌখিকভাবে জানাইছেন পরে?
আমি জানাইছি। জানানোর পরে আমার কাছ থেকে মোবাইল নিয়ে তাই ওই যে ছেলেটার সাথে যে কথা হয়েছে, আমার ওসি সাহেব দুলাল দাস, উনিও ওর কাছে টেলিফোন করেছে।
কিন্তু মানে কতদিন হয়েছে আপনার মেয়েটা নিখোঁজ হয়েছে?
আজকে 23 দিন।
23 দিন। আপনি কি মনে করতেছেন, প্রশাসন থেকে কি আপনারা কোনো সাহায্য পাইছেন আপনি?
না, প্রশাসন থেকে যদি আমি সাহায্য পাইতাম, তাহলে তো আমি আজকে এসপি সাহেবের দ্বারস্থ হই না। আমি প্রশাসন থেকে কোনো সাহায্য না পাওয়াতে আমি এসপি সাহেবের দ্বারস্থ হয়েছি। আমার মেয়েটার
আপনার কি মানে আত্মবিশ্বাস আছে যে এসপি স্যারের কাছে দ্বারস্থ হইলে আপনার মেয়েরে পাইতে পারেন?
আমার 100% আমার বিশ্বাস, এসপি সাহেবের দ্বারস্থ হইলে পরে আমার মেয়েটা না হইলে আমি আবার দেখব।
ঠিক আছে, ধন্যবাদ।